আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বাড়িতে আসছি, আসার পর বাবারে বলতে আসি যে বাবা আমরা পারেন গাছ থেকে, আমি এবছরে গাছের আমড়া খাওয়া হয় না, আর কেনা আমরা অত একটা বেশি ভালো লাগে না, নিজের গাছের আমড়া অনেক বেশি স্বাদ। তো বাবা আবার গাছে উঠে গেছে। এখানে ভাবি মরিচের গুঁড়া গুলা নিয়ে আসছে ট্যাঙ্গা দিয়া, আর একটা পেঁপে কাইটে নিয়েছি আমি। তো ভাবি আমরা খাবে না, সে পেঁপে দিয়ে খাবে, আমি এখানে আমরা খাইতে এসেছি। আর আমাদের গাছের আমড়াগুলো অনেক ভা অনেক মিষ্টি। এটা আমার একটা ভাই পুতের মেয়ে, তো ও আমি বাড়িতে আসলে আমার সাথেই বেশিরভাগ ও থাকে, আমার সাথে সাথে। আমার ছোট মানুষ তো যেটা বলবে এটাই শোনে। তো ভাবি আবার মরিচের গুঁড়া দিয়ে পেয়ারা দিয়ে খাবে, তাই ভাবি এখানে পেয়ারা পাড়তে আসে। তো আমাদের বাসায় কিন্তু পেয়ারা, আমড়া, মানে যে কোনো ফল, মানে জাম্বুরা বলেন, চালতা বলেন, এগুলো কিন্তু সব কিছুই আছে আমাদের বাসায়। তো ভাবি হ্যাঁ আমড়াগুলো হাতে নিয়ে বসে আছে, বললেন যে একটা আপু একটা ছবি তোলেন, তারপর আমি একটা ছবি তুললাম। এখানে আমি ভাবির সাথে দুষ্টামি করতেছিলাম। তো বাবার আমড়া পাড়া শেষ, এখানে অনেকগুলো আমড়া পারছে, কিছু আমরা আমরা খাবো আর কিছু আমরা হয়তো বিক্রি করবে, কারণ এতগুলো আমরা তো আর খাওয়া যায় না একসাথে, এখানে কাছে অনেক আমরা।